এগারোতে একটা চুক্তি করলো। এ চুক্তি করলো বি এর সাথে যে এই বাড়িটা বিক্রি করবে। এখন দেখা যাচ্ছে যে এই বাড়িটা বিক্রি করার জন্য বাইশ তারিখে চুক্তিবদ্ধ হলো। বাইশ তারিখ রাতে এমন একটা প্রলয়ঙ্কারী ঝড় হলো যে ঝড়ে এই বাড়িটা কি হয়ে গেল, দুমড়ে মুচড়ে ঝড়ে উড়ে গেল। এখন যেহেতু বাড়ি ঝড়ে উপড়ে গেছে, বি বলতেছে যে আমি এই বাড়ি আর ক্রয় করব না। সেই ক্ষেত্রে এই বি কিন্তু এই বাড়িটার ক্রয় মূল্য পরিশোধে বাধ্য, ক্রয় মূল্য পরিশোধে বাধ্য। কারণ তেরো ধারায় আমরা কি বলতেছি যে যে চুক্তির বিষয়বস্তু আংশিকভাবে বিলুপ্ত হয়েছে এই চুক্তিগুলো আদালতে কার্যকর যোগ্য। সুনির্দিষ্ট প্রতিকার আইনের তেরো ধারা অনুযায়ী কোনো চুক্তি হওয়ার পর যদি চুক্তির কোনো বিষয়বস্তু আংশিকভাবে বিলুপ্ত হয়, এখানে আমাদেরকে মনে রাখতে হবে কতটুকু বিলুপ্ত, আংশিক বিলুপ্ত, পুরোপুরি বিলুপ্তর কথা কিন্তু বলা হয়নি। যদি কোনো চুক্তির বিষয়বস্তু আংশিকভাবে বিলুপ্ত হয় সেই চুক্তিটা কিন্তু সুনির্দিষ্টভাবে কার্যকর যোগ্য। তাহলে এই একটা চুক্তি হওয়ার পর বাড়ি বিক্রয়ের চুক্তি হলো এবং ঝড়ে দেখা গেল যে এই ঘরটা, বাড়িতে যে ঘর ছিল এই ঘরে সব কিছু উড়ে গেছে, কিন্তু এই বাড়িটা যেই জায়গার উপর তৈরি হয়েছিল সেই জায়গাটা তো আছে, বাড়িতে আরো গাছগাছালি থাকতে পারে, আরো অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র থাকতে পারে, যার জন্য কি করা যাবে, এই চুক্তিটা সুনির্দিষ্টভাবে কার্যকর করা যাবে। এখন এই ধরনের একটা চুক্তি, আচ্ছা এখানে আরেকটা বিষয় বলে রাখি, এই যে যে একটা চুক্তি আইন নামক একটা আইন আছে, চুক্তি আইন আঠারোশো বাহাত্তর, এই চুক্তি আইন আঠারোশো বাহাত্তরের ছাপ্পান্ন ধারাতে একটা বিষয় বলছে। ছাপ্পান্ন ধারায় বলতেছে চুক্তি আইনের যে কোনো চুক্তির বিষয়বস্তু যদি আংশিকভাবে বিলুপ্ত হয় বা কোনো একটা অংশ যদি বিলুপ্ত হয় সেই চুক্তিটা বাতিল হয়ে যাবে। কিন্তু দেখেন এই তেরো ধারা কি বলতেছে, ব্যতিক্রমী কথা বলতেছে, তাই না? তেরো ধারা এই চুক্তি আইনের ছাপ্পান্ন ধারায় ব্যতিক্রমী কথা বলতেছে। ছাপ্পান্ন ধারার ব্যতিক্রমী কি বলতেছে, যে একটা চুক্তির যদি আংশিক অংশ বিলুপ্ত হয়ে যায় সেটাও আইন অনুযায়ী বলবৎ যোগ্য। এখন তাহলে দেখা গেল যে আদালত একটা চুক্তির যদি কোনো একটা অংশ আংশিক বিলুপ্ত হয়ে যায় সেই চুক্তিটা সুনির্দিষ্টভাবে কার্য সম্পাদনের আদেশ দিতে পারেন। এই হচ্ছে তেরো ধারার বিষয়।